তো ফাইনালি আজকে সেদিনটা চলেই আসলো। তো আজকে হচ্ছে আমার সিয়ামের হলুদ সন্ধ্যা। তো বিগত পনেরো দিন যাবৎ আমরা এই অনুষ্ঠানের জন্য অনেক কিছু আয়োজন করতেছিলাম। তো আজকে সিয়ামের হলুদ সন্ধ্যা, এটা হচ্ছে বৃহস্পতিবার, আর শুক্রবার আমরা রেস্ট করেছি এবং আমাদের প্রোগ্রাম হবে শনিবারে। তো এই তো এখানে বাবুর্চি রান্না করতেছিল, আর এখানে আমরা সবাই পার্লার থেকে সেজে গুজে বাসায় চলে আসলাম। আর অনুষ্ঠানটা হচ্ছে আমাদের বাসার ছাদে করা হয়েছে। তো এখানে ছোট করে একটা স্টেজ বানানো হয়েছে যেখানে সিয়ামকে হলুদ দেওয়া হবে। তো এখানে ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার তারা সবাই সিয়ামের ছবি এবং ভিডিও করতেছিল, আর সাথে ছিল সাউন্ড সিস্টেম এবং লাইটিংয়ের ব্যবস্থাও ছিল। তো এখানে ওনারা গান বাজাচ্ছে, আর এখানে সিয়ামের ফটোশ্যুট করা হচ্ছে আর সাথে ভিডিও করা হচ্ছে। তো এখানে সবাই আমরা দাঁড়িয়েছিলাম সিয়ামকে দেখানোর জন্য, আর এখানে ক্যামেরাম্যান উনি সিয়ামকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আজকে আমার সিয়ামকে খুবই ভালো লাগছে। তো সিয়ামের জন্য এই ছোটোখাটো আয়োজনটা করে আমাদের খুবই আনন্দিত এবং ভালো লাগছে। আমরা অনেক দিন যাবৎ এই ধরনের একটা প্রোগ্রামের আশা করেছিলাম। তো জাস্ট আমাদের পরিবার পরিজন নিয়ে একদম ছোট পরিসরে আমার বাসার ছাদেই আমি এই আয়োজনটা করে নিলাম, জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বার্স। তো এখন ওর বোনেরা সিয়ামের হলুদের আইটেমগুলো ছাদে নিয়ে যাবে, আর এখানকে সিয়ামকে হলুদ দেওয়ানো হবে। তো এখানে আমরা সবাই মেয়েরা একরকম শাড়ি পরেছিলাম, তো তাদের ভিডিও করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। আর আরেক পাশে ছেলে ছেলেরাও একরকম পাঞ্জাবি পরে ফটোশ্যুট করে নিল।